প্রিয় বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে গাছগাছালি লাগালে ইতিবাচক শক্তি আসে এবং বাস্তুশাস্ত্রে বিভিন্ন গাছপালার অনেক উপকারিতার কথা বলা হয়েছে। সেজন্য আজ আমরা আপনাদের যে প্রতিকার দিতে যাচ্ছি তা হবে একটি গাছ সম্পর্কিত। আপনি হয়তো আপনার বাড়ির আশেপাশে খুব সহজেই এই গাছটিকে দেখেছেন বা এখানে সেখানে এটিকে সহজেই বেড়ে উঠতে দেখেছেন। এই গাছ খুবই উপকারী বন্ধুরা, তাই আয়ুর্বেদে এটিকে খুব ভালো উদ্ভিদের শ্রেণীতে রাখা হয়েছে। এর অনেক আশ্চর্যজনক বৈশিষ্ট্য এবং ঐশ্বরিক গুণ রয়েছে, তাই আজ আমরা আপনাদের এই গাছের অত্যন্ত শক্তিশালী ধর্মীয় এবং তান্ত্রিক প্রতিকার সম্পর্কে বলবো এবং এর আয়ুর্বেদিক ব্যবহারও জানাবো। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ বন্ধুরা, এমন তথ্য সচরাচর পাবেন না আপনি। এটি কোনো সাধারণ গাছ নয়। যদি আপনি এই গাছের অলৌকিকতা জেনে যান, তাহলে আগামীকাল থেকেই আপনি আপনার শরীরকে ফিট রাখার জন্য যে মাল্টিভিটামিন ওষুধ খাচ্ছেন বা যে ইংরেজি ওষুধ খাচ্ছেন তা ছেড়ে দেবেন। এই গাছটি অতি বলা নামে পরিচিত, আবার অনেক জায়গায় মহাবালা বা কাঙ্ঘি নামেও পরিচিত। নাম থেকেই স্পষ্ট বোঝা যায় অতিবলা, মহাবালা, অর্থাৎ যার মধ্যে অতিরিক্ত শক্তি পাওয়া যায়। তাহলে আসুন প্রথমে এর কিছু জ্যোতিষশাস্ত্রীয় টোটকা সম্পর্কে জেনে নেওয়া যাক, এরপরে আমরা এর আয়ুর্বেদিক ব্যবহার সম্পর্কে জানাব। বন্ধুরা, যদি নবগ্রহের পীড়া আপনাকে কষ্ট দেয়, তাহলে আপনাকে নানান দুর্ভোগ সহ্য করতে হয়। জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করা হয় যে অতিবলা গাছের মূল পরিধান করলে ৯টি গ্রহের দুর্ভোগের অবসান হয়। নবগ্রহের দুর্ভোগ দূর করার জন্য এটি পরার শুভ দিন হল বুধবার। বুধবার আপনি এই গাছের মূল একটি রূপার তাবিজে ভরে এবং ধূপ ধুনো দেখানোর পরে পরিধান করুন। এটি পরার পরে আপনার নবগ্রহ শান্ত হয়ে যায় এবং আপনাকে মোটেও বিরক্ত করে না। এছাড়াও বিশ্বাস করা হয় যে আপনি যদি ভূত প্রেত বা অশুভ শক্তি দ্বারা বিরক্ত হন এবং আপনি সর্বদা ভূত প্রেত থেকে দূরে থাকতে চান, তাহলে যে কোনো মঙ্গলবার এই গাছের একটু মূল তুলে হনুমানজি মহারাজকে উৎসর্গ করতে হবে। আপনাকে এটি 24 ঘণ্টা হনুমানজি মহারাজের পায়ের কাছে রাখতে হবে। এরপরে এই মূল একটি লাল কাপড়ে বেঁধে হনুমানজি মহারাজের নাম নিয়ে আপনার বাহুতে পরুন। যদি আপনি পুরুষ হন তাহলে আপনার ডান বাহুতে এবং নারী হলে বাম বাহুতে পড়তে হবে। এটি ধারণ করার পর যে কোনো ভূতুড়ে শক্তি আপনার কাছ থেকে পালিয়ে যাবে।
এছাড়াও জ্যোতিষশাস্ত্র অনুসারে বিশ্বাস করা হয় যে আপনি যদি অতিবলা গাছের মূল একটি রূপার তাবিজে পড়েন, তবে আপনি যেখানেই যান না কেন লোকেরা আপনাকে সম্মান করবে, আপনাকে ভয় পাবে, তারা আপনার সাথে মোটেও প্রতিদ্বন্দ্বিতা করতে সাহস করবে না। এছাড়াও জ্যোতিষশাস্ত্র অনুসারে বিশ্বাস করা হয় যে এই গাছের মূল পড়লে রোগ থেকে মুক্তি পাওয়া যায়। আপনার শরীরে যদি এমন কোনো দুরারোগ্য ব্যাধি থাকে যা সারানো যাচ্ছে না, তবে এটি পড়লে ধীরে ধীরে রোগ দূর হয়ে যায় এবং আমাদের শরীরকে রোগমুক্ত রাখে। এছাড়াও জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়ির আশেপাশে এই গাছ থাকলে ঘর সর্বদা নিরাপদ থাকে এবং নেতিবাচক শক্তির হাত থেকে পুরো ঘরকে রক্ষা করে। কারণ অতি বলা নাম থেকেই এটা স্পষ্ট যে এর ভিতরে চরম শক্তি পাওয়া যায়। এই গাছ সব ধরনের কষ্ট দূর করতে সক্ষম। এর সাথে বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় যে এই গাছের মূল লাল কাপড়ে বা সাদা কাপড়ে মুড়িয়ে ধন সম্পদের স্থানে রাখলে তা ধনলক্ষ্মী বৃদ্ধিতে সাহায্য করবে। এছাড়াও এটি অর্থের অত্যধিক ব্যয় কমিয়ে দেয়। দোকান বা ব্যবসার জায়গায় রাখলে এটি আপনার দোকানে দ্রুত গ্রাহকদের ভিড় বাড়াতে সাহায্য করে এবং ব্যবসা ধীর গতিতে চললে দ্রুত অগ্রগতি হবে। তাহলে বন্ধুরা, এখন আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন অতিবলা নামের গাছটি আমাদের জন্য একটি অত্যন্ত উপকারী গাছ। আমরা এর ৬টি টোটকা বললাম। আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো টোটকা করলে আপনি ১০০% সুবিধা পাবেন। কিন্তু এই গাছের মূল ব্যবহার করার একদিন আগে আপনাকে এই গাছকে আমন্ত্রণ জানাতে হবে এবং পরের দিন আপনি এর মূল তুলে ব্যবহার করতে পারেন। এখন আসুন অতিবলা গাছের কয়েকটি স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই গাছটি আয়ুর্বেদে হাজার বছর ধরে বহু ধরনের ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়ে আসছে। অতিবলা গাছের পাতা, ফুল এবং বীজে বিভিন্ন ধরনের স্বাস্থ্যকর গুণাবলী উপস্থিত রয়েছে, তাই এটি ঘরোয়া প্রতিকার হিসেবেও ব্যবহৃত হয়। আজকাল বাজারে অতিবলা পাতার গুঁড়ো পাওয়া যায়। অতিবলার সবচেয়ে বড় স্বাস্থ্য উপকারিতা হল যৌন স্বাস্থ্যের উন্নতি করার ক্ষমতা। এটি পুরুষদের স্ট্যামিনা এবং যৌন ইচ্ছা উন্নত করে। এটি অকাল বীর্যপাতের চিকিৎসায়ও সাহায্য করে এবং পুরুষদের মধ্যে বীর্যের গুণমান ও পরিমাণ উন্নত করে। এছাড়াও অতি বলার ত্বকে অলৌকিক প্রভাব রয়েছে। অতি বলা পাউডার নারকেল জলের সাথে মিশিয়ে ত্বকে লাগালে ত্বকের আর্দ্রতা বাড়াতে সাহায্য করে। এটি বার্ধক্যজনিত বলিরেখা কমায় এবং শুষ্ক ত্বক থেকে মুক্তি দেয়।
এছাড়াও অতিবলা গাছের বীজের গুণাগুণ অসামান্য, কারণ এই বীজ অর্শের উপসর্গ কমাতে সহায়ক। এই গাছ সেবন করা হলে ক্ষত বা চোট খুব দ্রুত সেরে যায়। অতিবলা গাছ সেবনের ফলে দেহের ইনসুলিনের মাত্রা দ্রুত বৃদ্ধি পায়, যার জেরে দেহের সুগারের মাত্রাও কমে যায়। এছাড়াও এর মধ্যে রয়েছে কফ বা মিউকাস পাতলা করার গুণাগুণও, যার ফলে এই গাছের পাতা সেবন করলে শরীরে কিংবা বুকে জমে থাকা কফ সহজেই বেরিয়ে আসে। এই গাছের বীজ ঘিয়ে ভেজে খাওয়া যেতে পারে, আর এভাবে সেবন করলে শরীর হবে ঘোড়ার মতো ক্ষিপ্র। তবে বন্ধুরা, অতিবলা থেকে প্রাপ্ত উপরোক্ত গুণগুলি মূলত ঐতিহ্যগত চিকিৎসা পদ্ধতি এবং কিছু গবেষণার উপর ভিত্তি করে দেওয়া হয়েছে। এর প্রভাব এক একজনের শরীরে এক এক রকম হতে পারে। এছাড়াও এটি কতটা পরিমাণে গ্রহণ করা হচ্ছে তার উপরে ভিত্তি করেও এর গুণাবলী নির্ভর করে। অতিবলা সাধারণত যখন ওষুধ হিসাবে নেওয়া হয় তখন এটি নিরাপদ, কিন্তু এটি অতিরিক্ত পরিমাণে ব্যবহার করলে শরীরে বিষাক্ত প্রভাব পড়তে পারে, ফলে শরীরে নানা ধরনের স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে। তাই এটি ব্যবহার করার আগে কোনো বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। তো বন্ধুরা, এই ছিল অতিবলা গাছের উপকারিতা। আজকের ভিডিও আপনার কেমন লাগলো কমেন্টে লিখে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।